অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ খবরের কাগজ লেখক আড্ডার পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা আড্ডা দেব বিশিষ্ট ঔপন্যাসিক ও সাংবাদিক রেজানুর রহমানের সঙ্গে। তো রেজানুর রহমান ভাই, কেমন আছেন?
বইমেলায় আসা একজন লেখকের জন্য অনেক বড় ব্যাপার এবং বইমেলায় আসা মানেই অন্যরকমের একটা অনুভূতির জায়গা। এখানে এসে যদি আমি যে ভালো নেই তাহলে ঠিক ভালো বলা হবে না।
এবারের বইমেলা আপনার কাছে কেমন লাগছে?
বইমেলা সবসময় আমার কাছে ভালো লাগে। একজন লেখকের জীবনে বইমেলাটা একেবারে অন্যরকমের একটা জায়গা। লেখক প্রকাশকের আমরা সারা বছর ধরে কিন্তু এই বইমেলাটার জন্য অপেক্ষা করে থাকি, কবে আসবে, নতুন লেখা বেরোবে, নতুন লিখতে হবে এবং নতুন বইয়ের গন্ধ, সবকিছু মিলিয়ে বইমেলাটার জন্য যেমন পাঠকরা অপেক্ষায় থাকে, আমি একজন লেখক হিসেবে ওইভাবে অপেক্ষায় থাকি। এবং আমার সাংবাদিকতা জীবনের অনেকটা বড় সময় বইমেলার সাথে কেটেছে, যার মানে আমার জীবনের একটা বড় অংশ বইমেলার সাথে মিশে আছে। এই জন্য বইমেলাটার জন্য অপেক্ষা করা এবং বইমেলা অনেক ভালোবাসার জায়গা আমার জন্য।
আচ্ছা আচ্ছা, এবারের বইমেলায় আপনার কি নতুন বই আসছে বাজারে?
এই জায়গাটাতে একটু অপরাধীর মতো কথা বলতে হয়। আমার কাছে যেটা ব্যক্তিগতভাবে মনে হয়, একজন লেখক যদি উনি লেখক হয়ে উঠতে চান, এটা তো একটা কন্টিনিউয়াস প্রসেস। সেই জন্য একজন লেখকের, আমি একেবারে ব্যক্তিগতভাবে বলি, একজন লেখকের সিজনাল লেখক হওয়া উচিত না। বইমেলাতে বই বেরোবে, আর কোনো সময় বই বেরোবে না, ওইটা কিন্তু একজন লেখকের জন্য কাম্য না। এটা ব্যক্তিগতভাবে আমি যেটা মনে করি, এই জায়গাটা একটা ল্যাকিং আছে আমার। এই বইমেলায় আসলো, বইমেলা বের করলাম, আমি নিজেকে মনে করি যে একজন লেখককে সারা বছর চাষ করতে হবে, সারা বছর লিখতে হবে এবং সারা বছর বইমেলার জন্য না, তার লেখালেখির তাড়নাটাকে বাড়িয়ে দিতে হবে এবং সেই তাড়নার সাথে থাকতে হবে। তো সেইটা আমি পেশাগত জীবনে সাংবাদিকতা করার কারণে আপনি নিশ্চয়ই খেয়াল করবেন যে কখনো কখনো সাংবাদিকতা এবং সাহিত্য সতীনের মতো কাজ করে। মানে ও বলে যে না তুমি আমাকে দেখো, আবার এ বলে আমাকে দেখো। তো আমি এইবার এই বছরে, কতদিন বয়স হতো জানি না, এই বছরে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি লেখালেখিটাইকে এখন সবচেয়ে প্রায় বেশি প্রাধান্য দেব।
এবারের বইমেলা পরিসরে বড় হয়েছে, কিন্তু আপনার কাছে কতটুকু বড় হয়েছে বলে মনে করেন আপনি?
এইখানে একটা প্রশ্ন আছে আমার। আমরা যে জায়গায় বসে আছি, এই যে এই চত্বরটা, বাংলা একাডেমির এই চত্বরটা, আমার আজকের বছরটা ধরে উনচল্লিশ বছর ধরে আমি বইমেলায় হাঁটতেছি একজন সাংবাদিক হিসাবে।
জি।
আপনি আমার প্রশ্ন করতে পারেন উনচল্লিশ বছর আপনি কি করলেন? আমি দৈনিক ইত্তেফাকে উনিশ বছর কাজ করেছি, আমার সাংস্কৃতিক বিট ছিল আমার দায়িত্বের জায়গা, এবং প্রতি বছরই বইমেলায় এলেই আমি বইমেলার ফিচার করতাম এবং বইমেলাতে প্রত্যেকদিন আমাকে আসতে হতো। সেই উনিশ বছর এবং এখন আমি ইমপ্রেস টেলিফিল্মের আনন্দ আলোতে যে কাজ করি সম্পাদক হিসেবে, সেখান থেকে আমরা বইমেলা প্রতিদিন নামে, আনন্দ আলো বইমেলা প্রতিদিন নামে একটা দৈনিক পত্রিকা বের করি। তার মানে ওই অভিজ্ঞতাটাকে কাজে লাগে, এই অভিজ্ঞতাটাকে কাজে লাগে বইমেলার সাথে কিন্তু হেঁটে যাচ্ছি। তো এইখানকার কথাটা যেটা বললাম, এখানে একটা ছোট্ট বইমেলা ছিল, কিন্তু আমার কাছে যেটা মনে হয়, আপনি বোধহয় ওই বইমেলা দেখেছেন কিনা আমি জানি না, ওই বইমেলার মধ্যে যে প্রেম, ওই বইমেলার যে ভালোবাসা, ওই মেলা বইমেলার জন্য আত্মিক যোগাযোগ, একজন লেখকের জন্য আরেকজন লেখকের যে টান, আরেকজন যে ভালোবাসা, সেটা কিন্তু আমি বইমেলাটা অনেক বড় হয়ে গেল সেখানে দেখি না।
হ্যাঁ,
কেন দেখি না? অনেক বড় জায়গা বিস্তৃত তো, ওই অনেক দূরের মানুষটাকে খুব কাছে দেখি না। এখানে কাছাকাছি থাকার কারণে আমি প্রত্যেকদিন মানুষগুলোকে দেখতাম, এবং এই বইমেলাটার দশ পনেরো মিনিটের মধ্যেই বইমেলাটা ঘুরে দেখা যেত যে কি আছে। কিন্তু এখন মেলাটা এত বেশি বড় হয়ে গেছে, তাতে আপনি কিন্তু একদিনেই মেলাটা ঘুরে দেখতে পারবেন না। এই জন্য আমার কাছে যেটা কখনো কোনো মনে হয়, কোয়ান্টিটি না কোয়ালিটি আগে। আমরা মেলাটাকে অনেক বড় করব দেখানোর জন্য, নাকি মেলাটা কার্যকরের জন্য মেলাটা বড় হবে? আপনি কি প্রতি বছর অনেকগুলো বই বের হয়, কোটি কোটি টাকার বই বিক্রি হয়, এটা খুব ভালো সংবাদ।
হুম,
কিন্তু কতজন নতুন লেখকের সন্ধান পাই আমরা, যারা যাদের কথা আমরা বলতে পারি? এবং আমাদের এই বইমেলা প্রতিদিন আমরা প্রতিবার প্রতি বছরই বলি, তরুণ লেখকদের বই কেনেন, তরুণ লেখকদের বই কেনেন, তরুণদের বই কেনার জন্য আগ্রহ প্রকাশ করেন। কিন্তু প্রশ্নটা হলো, এই যে বিরাট বইমেলাটাতে এসে পাঠক তরুণ লেখক কারা সেটা খুঁজে পায় না। এবং স্টলার, আমি একদম দুঃখিত, আমি দুঃখ প্রকাশ করেই বলছি, ক্ষমা চেয়ে বলছি, প্রকাশকরা তাদের স্টলে ওই তরুণ লেখকের বইটার চেয়ে ওই যে বইটা কাটতি, এই তেলে মাথায় তেল দেওয়া, ওটা হতে পারে একজন জনপ্রিয় লেখকের বই তো পাঠক কিনবে, কিন্তু আমার কাছে মনে হয় একজন প্রকাশকের দায়িত্ব হলো একটা জনপ্রিয় তরুণ লেখককেও জনপ্রিয় করা। বইয়ের সম্পাদনা, আমি আমাদের পত্রিকাতে এই বই জমা পড়ে, পুরস্কার আছে আমাদের দেওয়া। আপনি অবাক হয়ে যাবেন যে এত অখাদ্য, আমি ক্ষমা চেয়ে বলছি একদম, এত অখাদ্য, বানানের ঠিক নাই, ভাষার ঠিক নাই, তথ্যগত এত বিভ্রাট বই বের করবেন। তখন আমার কাছে কখনো মনে হয় একজন সুন্দরী নারী, আপনি দূর থেকে দেখছেন খুব চমৎকার, সবাই তার সাথে দেখা করতে চায়। আমি অনেকদিন কয়েকদিন আগে একটা অনুষ্ঠানে গেলাম, একজন সুন্দরী নারীকে দেখে সবাই আরে খুব হেভি সুইট, সবাই কথা বলতে গেল। কথা বলতে যায় দেখা গেল যিনি এত অশুদ্ধ বাংলায় কথা বলেন যে ওনাকে দেখার, ওই সৌন্দর্য দেখার আর ইচ্ছা হলো না কারো। অতএব আপনার বইয়ের মলাটটা ভালো, বইটা খুবই সুন্দর, কিন্তু বইয়ের ভেতরটা এত বেশি কদর্য, সেই বইটা দিয়ে আপনি কি করবেন বলেন?
হ্যাঁ, হ্যাঁ,
এখানে শিশুদের কথা বলা হয়, শিশু চত্বর আছে এখানে একটা, এবং বাংলা একাডেমির বইমেলা একটা শিশু চত্বর নামে একটা শিশু চত্বর হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ,
আপনি যান, শিশু চত্বরটা শিশু চত্বর করে রাখা হয়েছে, একটা আনুষ্ঠানিকতা। শিশুদের মননের জায়গাটা, শিশুরা রং পছন্দ করে, শিশুরা সবুজ বাসিত জিনিস পছন্দ করে। আপনি গেলে দেখবেন যে একটা ম্রিয়মাণ জায়গা। শিশু চত্বরটা শিশু চত্বরের মতো না, শিশুদের মনোভঙ্গিটা বুঝে তো চত্বরটাকে সাজাতে হবে। যেমন গত বছরে ইকরি মিকরি একটা ইয়া তাদের একটা ছিল, এবার কিন্তু আবার সেটা নেই। সে শিশুরা কিন্তু এসে খুঁজতেছে ওরা আছে কিনা। এবার শুনলাম এবার নাকি ওইটা পাওয়া যায়নি বা আসেনি।
ওরা আছে।
তাহলে আমি আমি আয়োজনটা কি করলাম।
থেকে বেরিয়েছে, মূল্য দুশত পঞ্চাশ টাকা।
আজকেও আমি দেখলাম তিন চারটা, আজকে ছয় দিন মেলার, তিন চারটে স্টল এখনো খুট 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 করে তৈরি হচ্ছে।
ঐক্যতা প্রকাশনীর আরো একটি কাব্যগ্রন্থ ঐক্যতা জুবাইর আহমেদের চেষ্টা প্রেমে, মূল্য দুশত সত্তর টাকা।
কেন ভাই? আপনি বই মেলাটা শুরু করবেন, তার আগে স্টল বরাদ্দ দিবেন, বরাদ্দ দিয়ে সুন্দর করে সাজাবেন, তারপরে আপনি মানুষকে ডাকবেন।
নূরে আলমের কাব্যগ্রন্থ বেদনার বালুচর ঐক্যতান থেকে বেরিয়েছে, মূল্য দুশত আশি টাকা।
এখনো খুটখাট কেন চলবে? তার মানে এই খুটখাটটা যখন এখনো চলে, তখন মনে হয় যে ওই নির্ধারিত গন্তব্যের জায়গাটায় যাওয়ার জন্য আমাদের একটা ব্যর্থ, দেখি না কি হয়, অথবা হলো অন্যরা যা করেছে আমিও তাই করে ফেললাম।
অট্টহাসি শিরোনামে বইটি বের করেছে ঐক্যতা প্রকাশনী। কবিতার বই বিরাট চওড়া লেখা, মূল্য তিনশো টাকা।
বইমেলায় এখন যেটা আমি মনে করি, আমার অভিজ্ঞতার আলোকে আমি অনুরোধ করব, বইমেলা বড় করার মধ্যে বাহাদুরি নেই। বইমেলা কতটা বইয়ের মেলা হলো, বইমেলায় কতটা ভালো বই বিক্রি হলো, সেই জায়গাটা ইনশিওর করাটা খুবই জরুরি।
শেষ মাসুম স্মৃতির কবিতার বই ঐক্যতান প্রকাশন থেকে বেরিয়েছে, মূল্য দুশত পঞ্চাশ টাকা।
না হলে এই মেলাটা অনেক বড় হবে, কাজের কাজ কিছুই হবে না। সরি, আমার আমি হয়তো শক্ত কথা বললাম।
ঐক্যতা প্রকাশনীর গল্পের বই হাসি, মিনা পারভিনের হাসি, মূল্য দুশত পঞ্চাশ টাকা।
একটা বই বই হয়ে ওঠার পেছনে যে লেখক, প্রকাশক এবং অন্যান্য সংশ্লিষ্ট যারা থাকেন তাদের
আপনি খুব আপনি খুব
শাস্তি হবে
প্রচেষ্টা
চমৎকার চমৎকার একটা প্রশ্ন তুলেছেন।
পরকাল এই শিরোনামে বইটি প্রকাশ করেছে ঐক্যতা প্রকাশন।
আমি ধন্য, আমার অপরাধটা ক্ষমা করেই বলি, আমি আমার যখন লেখালেখি শুরু করি, আমার প্রথম বই বেরিয়েছিল শূন্য বসবাস নামে।
লিয়াকত হোসেন খোকনের উপন্যাসের বই, মূল্য দুশত পঞ্চাশ টাকা। অপেক্ষার গোধূলি কল্পনা মমতাজের উপন্যাস ঐক্যতা প্রকাশনী থেকে বেরিয়েছে, মূল্য তিনশো টাকা।
সিরাজুল ইসলাম চৌধুরী স্যার ওই বইটার উপরে গাছপাথর নামে একটা, তখন সংবাদে উনি একটা কলাম লিখতেন, ওই জায়গায় ওই বইটার উপরে উনি লিখলেন।
হ্যাঁ,
ওই বইটা ওই বইমেলায় নিঃশেষ হয়ে গেল।
গল্প বেলা দন্তাস্য অর্পণের কিশোর গল্প সংকলন গল্প বেলা কথা প্রকাশ থেকে বেরিয়েছে, মূল্য চারশত পঞ্চাশ টাকা।
তখন আমার কাছে মনে হলো কি, আমি মনে হয় লেখক হয়ে গেছি, এবং আমি একটা ভাব নিয়ে চললাম। এই ভাবটা লেখকের থাকা ঠিক না। কেন? আমি পরের বছরে আমার একটা বই, আমার এই ধন্যতা প্রকাশ করতে কোনো দ্বিধা নেই, আমার একটা বই আমি মুক্তধারায় জমা দিয়েছিলাম।
Easy way of success and personality
ওরা বইটার বানান কেটে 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 বইটা পাঠিয়ে দিয়ে বলেছে যে এই বইটার বানান এবং ভাষা রীতি ঠিক করলে করে আমাদের কাছে পাঠান, আমরা প্রকাশ করার চেষ্টা করব।
বইটির অনুবাদ করেছেন ফয়জুল হক, মনিরেশন বিষয়ক গ্রন্থ এবং হঠাৎ থেকে প্রকাশিত, মূল্য দুশত পঁচাত্তর টাকা।
সেদিন আমার কাছে মনে হলো একজন লেখকের দায় দায়িত্ব কতটা। আপনি এখনো খেয়াল করবেন, স্কুলে বাচ্চারা শিক্ষকদের কথা শোনে আর বইয়ে ছাপা অক্ষরের কথা শোনে। মা বাবা যদি বলে, এই তুমি এই বানানটা ভুল বলছো, না আমার স্যার বলছে এটা ঠিক আছে, এই যে বইয়ে দেখো এই বানানটা ঠিক আছে, বাড়ি বানান দীর্ঘিকার হবে না রস্বীকার হবে, দুর্গুকার কোনটা হবে, রস্যুকার কোনটা হবে, এখনো আমরা সেই যন্ত্রণার মধ্যেও আছি। এই জন্য আমার কাছে যেটা মনে হয়, প্রকাশকদের, অধিকাংশ প্রকাশকদের, ওনারা হয়তো শুনে খারাপ লাগবে তাদের, অধিকাংশ প্রকাশনা দশ বিশটা প্রকাশনার বাইরে এই যে পাঁচশো সাতশো প্রকাশনা যায়, তাদের অধিকাংশদের ইয়ে নাই, বানান সংশোধন করার জন্য কোনো পরিষদ নাই, ভাষা রীতি দেখার জন্য কোনো পরিষদ নাই।
সম্পাদনা পরিষদ।
তাহলে আপনি একটা বই বের করলেন, আপনার ওই বইয়ের শরীরটা কেমন থাকলো সেটা আপনি না দেখে আপনি মনে করলেন আমার বইটা বিক্রি হলো না, বই হলো না, আপনি হাহাকার করলেন, তা তো হবে না। এবং একই সাথে আমার লেখক গোষ্ঠী বন্ধুদেরকেও বলবো, বই মেলার জন্য আপনি কেন এক মাসের জন্য সময় নিয়ে বই লিখবেন? আপনাকে প্রকাশক টাকা তারা দিতেই থাকবে, আপনি বলবেন এই যে আমি দিচ্ছি। ওইটা আগে প্রথম বললাম বই চাষ করাটা সারা বছরের বিষয়।
বই চাষ করতে হবে, বই লিখতে হবে সারা বছর ধরে, যাতে প্রকাশক বইটা নিয়ে সুন্দর করে তার আয়োজনটা করে বইটা মেলার মধ্যে প্রেজেন্ট করতে পারে। এখানে আমাদের লেখকদেরও দায়বদ্ধতা আছে। আমি মানে লেখক, প্রকাশক এবং পাঠকের আন্তরিকতার জায়গায় সামনের বইমেলাগুলো যেন আরো সুন্দর হয়ে ওঠে, সেই জন্য বছরব্যাপী পরিকল্পনা দরকার। আমাদের পাঠকদেরও তৈরি হওয়া দরকার, প্রকাশকদের তৈরি হওয়া দরকার এবং একই সাথে লেখকদেরও তৈরি হওয়া দরকার।
হ্যাঁ।
আপনি খেয়াল করবেন, আপনারা যেহেতু ঈদ সংখ্যা বের করেন, নিশ্চয়ই আপনার সেই অভিজ্ঞতা আছে, ভাই লেখাটা দিলেন না, হ্যাঁ কালকে দিয়ে দিব, কালকে পরশু তরশু, এই দিতে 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 এমন সময় দেয় যে আমিও ঈদ সংখ্যা বের করি, তখন আমি ওই যত্ন করে যে ইলাস্ট্রেশন বা যত্ন করে যে আমি ছাপবো সেটা আমি করতে পারি না।
জি। জি। হ্যাঁ। হ্যাঁ।
এই জায়গাগুলো আমাদের একটু ভাবা খুব জরুরি দরকার।
আবার এক্স্যাক্টলি, একদম। আচ্ছা, এবারে বইমেলা নিয়ে কিছু অসন্তোষ দেখা যাচ্ছে প্রকাশকের সাথে লেখকদের অথবা লেখকদের নিয়ে বাংলা একাডেমির আয়োজন নিয়ে সবকিছু নিয়ে, এটা নিয়ে আপনি লেখক হিসেবে কিভাবে দেখেন?
এই জায়গাটা এই জায়গাটা আমি বলি লেখক হিসেবে না, এই জায়গাটা আমি বলি সবসময় আমাদের অভিযোগ আছে, অভিযোগের পাহাড় থাকে, এটা হলো না কেন, ওটা হলো কেন।
জি।
এবং আপনি একটা জিনিস খেয়াল করবেন, আমার তাল গাছটা যদি আমার থাকে তখন ওইটা ভালো, আর যদি তাল গাছটা আমার না হয় তাহলে আমি ওটা ওইটা আমার ভালো না, আমার তাল গাছটা আমার হলো না কেন। কিন্তু এইবার যে প্রশ্নটা উঠেছে, আমার কাছে কেন জানি মনে হলো যে প্রথমে একটা তালিকা প্রকাশ করা হলো বইয়ের স্টলে, আবার সেই তালিকাটা বাতিল করে আবার সংশোধিত তালিকা প্রকাশ করা হলো। আপনি কিন্তু সন্দেহটা ঢুকিয়ে দিলেন, তাহলে আগেরটা কেন আপনি প্রকাশ করলেন, আবার সেটা সংশোধন কেন করলেন? তার মানে ওই প্রেশার গ্রুপ ছিল, এটা দিতে হবে ওটা দিতে হবে। এবং প্রকাশকরা অনেকেই এবার বলবার চেষ্টা করছেন তাদের একটাও বই নেই, তারাও স্টল পেয়েছে। এবং বড় বড় প্রকাশকরা এই কথা বলবার চেষ্টা করছেন যে বইয়ের মেলায় যে প্রকাশক কি প্রকৃত প্রকাশক তারই এই ধরনের বই মেলায় আসা উচিত। কিন্তু আমরা একটা যুগান্তকারী আন্দোলন সফল করলাম, তো সেই আন্দোলন সফল করার কারণে এখন সবাই কিন্তু আমরা দাবি আদায় করতে পারি, সবাই নেতা হয়ে গেছি।
হ্যাঁ, হ্যাঁ।
অর্থাৎ সেই জায়গায় বোধ করি বাংলা একাডেমির কিছুটা ওই নমনীয় ভাব লক্ষ্য করেছি আমি। এইটা আগামী বইমেলাগুলোতে যেন না থাকে, প্রকৃত প্রকাশক যেন তার স্টলটা পায়, প্রকৃত প্রকৃত লেখক যেন সেই সম্মানটা পায়। উদাহরণটা দেই কেন, গত বছর বইমেলার মধ্যে হঠাৎ করে উঠতি কয়েকজন লেখক দাঁড়িয়ে গেল, যারা প্রেম করে অসম বিয়ে করে, বিয়ে করে তারা খ্যাতিমান হয়ে গেল। এবং দেখলাম আমার আমাদের স্টলটা ছিল, আর একটি বই বেরিয়েছে তাদের, তাদের স্টলের সামনেই আমাদের দিকে আমাদের ধাক্কা দিয়ে ওই ওই স্টলে কিনতে যাচ্ছে ওই দম্পতির বই কেনবার জন্য। এবং ওই দম্পতির বই আমার বাংলা সাহিত্যে কতটা কাজে লাগবে আমি ঠিক জানি না, কিন্তু তার জন্য আমরা হুমড়ি খেয়ে পড়লাম আমার ওই বইটি চাই।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
একটা ভালো বইয়ের জন্য কিন্তু বানানো যায় না।
না।
একটা তরুণ ভালো বই কিনেছে সেটাকে খোঁজ করা যায় না। ওই তরুণটা যদি এই মেলায় একজন তরুণ যদি মনে করে তার প্রকাশক পিঠে চাপ দিয়ে বলে, এই গুড জব, তুমি ভালো করেছো, তোমার বইটা ভালো বেরিয়েছে, তাহলে কিন্তু আগামী বছরের জন্য আরো দুইটা বই, দুইটা ভালো উপন্যাস লিখবার চেষ্টা করবে। ওই প্রণোদনাটা কোথায় বলেন?
ঠিক আছে রেজানুর রহমান ভাই, অনেক ধন্যবাদ। খবরের কাগজের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা রইল।
আপনাকে অসংখ্য শুভেচ্ছা এবং খবরের কাগজকে ধন্যবাদ দিতে হয় এই জন্যই যে আপনারা বইমেলার জন্য যে আয়োজনটা করছেন, অনেক দৈনিক পত্রিকা তো আছে, কাউকে ছোট করছি না, অনেক পত্রিকা তো আছে এই সাহিত্যের জন্যে।
জি জি
বিশেষ করে গতবার আপনাদের প্রথম ঈদ সংখ্যাটা অনবদ্য, অনেক চমৎকার হয়েছিল।
জি জি।
এবং এই জায়গাগুলো খবরের কাগজ তুলে ধরুক, আমাদের সাহিত্যের একটা গতি হোক, এটাই কামনা।
প্রিয় দর্শক, লেখক আড্ডায় আজকের মতন বিদায় নিচ্ছি। আমি সঞ্জিত সকাল। আগামীকাল দেখা হবে নতুন কোনো অতিথির সঙ্গে। প্রতিদিন চোখ রাখুন খবরের কাগজ লেখক আড্ডায়।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।